হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার রসমালাই। আমরা বাঙালিরা মিষ্টি জাতীয় জিনিস অনেক বেশি পছন্দ করি, তাই খুব সহজভাবে যে কেউই অল্প উপকরণে এই রসমালাইটা বানিয়ে ফেলতে পারি এবং যাকে এই রসমালাইটা খাওয়াবেন সে আপনার প্রশংসা করবেই। চলুন তাহলে দেখি কীভাবে বানাই। রসমালাইয়ের জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব 1 চামচ সুজি, তারপর নিব 4 চামচ গুঁড়া দুধ, এখন নিব হাফ চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ বেকিং পাউডার, আর নিব 1 চামচ ঘি। এখন এই গুঁড়ো দুধের সাথে ঘি, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, সুজি ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন ভালো করে মিশে যাবে তখন এখানে একটা ডিম দিব। ডিমটাকে আলাদা একটা বাটিতে নিতে হবে, কারণ পুরো ডিমটা নাও লাগতে পারে। ডিমটাকে অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমার পুরো ডিমটা লাগে নাই, ডোটা একটু আঠালো টাইপের হবে, কারণ মিশ্রণটি ডিম এবং দুধের। তাই 5 মিনিট রেস্টে রেখে দিলে ডোটা সেট হয়ে যাবে। এখান থেকে অল্প পরিমাণ করে নিয়ে আমি ছোট ছোট লিচি করে নিচ্ছি। এখন আমি হাতে সামান্য ঘি ডলে নিয়ে লেচিগুলোকে রসমালাই শেপ দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে বানাবো, এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন, লম্বা শেপেও বানাতে পারবেন। আমি গোল করে বানাচ্ছি, যার যার পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। আমি বানাতে থাকি ছোট ছোট করে।
আমার 4 চামচ দুধে 11টা হয়েছে। এবার চলে যাব রান্নাতে। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় জিনিসে সামান্য লবণ দিলে স্বাদ ভালো হয়। দিয়ে দিব 3-4 চামচ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। মিডিয়াম আঁচে দুধটাকে জাল করব। এক দুইটা বলক উঠলে সাথে সাথে রসমালাইগুলো দিয়ে দিতে হবে। বেশি ঘন হলে রসমালাইগুলো ফুলবে না। আবারও বলছি, এক দুইবার বলক উঠলেই দিয়ে দিতে হবে রসমালাইগুলো। আমার রসমালাইগুলো ফুলতে শুরু করছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে 10 মিনিট এভাবে রান্না করব। একটু পর পর হাতল ধরে একটু ধুলিয়ে দিতে হবে। চুলার আঁচটা এমনভাবে রাখবেন যাতে উতলিয়ে না পড়ে। একটু আলতো করে ধুলিয়ে দিব যাতে করে রসমালাইগুলো সুন্দর করে হয়। যখন ইচ্ছে মন চাইলে অল্প সময়ে এই রসমালাই বানিয়ে নিতে পারেন। আপনার রসমালাইটা পারফেক্ট হলো কি না সেটা কীভাবে বুঝবেন? যদি আপনার রসমালাইটা পারফেক্ট হয় তাহলে কখনো সেটা ভাঙবে না এবং শক্ত হবে না। দেখুন আমার রসমালাইগুলো কতটা ফুলে উঠেছে। হয়ে গেছে আমার রসমালাই। 10-12 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে খুবই মজার ঘরে তৈরি সুস্বাদু রসমালাই। আমি সার্ভ করে নিচ্ছি। এটা ফ্রিজে রেখে খেতে অনেক মজা, ঠান্ডা ঠান্ডা।
আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। প্লিজ চ্যানেল এবং পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।